হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এসেছি কেক নিতে।
কিচ্ছু এডিট করেনি।
হঠাৎ করে এসেছি। আজকে হচ্ছে বড়দা আর বড়দিভাইয়ের anniversery, তো তার জন্য আর
বিয়েটাও হঠাৎ করেই হয়েছিল।
তো
আমি যতদূর গল্প শুনেছি।
তো আমরা আজকে এসেছি কেক নিতে। কেকের থেকে কিন্তু দোকানে দেখো কসমেটিক্সের অন্যান্য জিনিস বেশি দেখা যাচ্ছে। এটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
তো সন্ধ্যার আগ পর্যন্ত আমাদের এরকম কোনো প্ল্যানিংই ছিল না যে আমরা এই দিনটা সেলিব্রেট করব, কারণ কেউ বাড়িতেই ছিল না। তো সবাই গেছিলো মামার বাড়িতে আর বিকালবেলায় এলো। তো আসার পরে আমি আর অনু দুজনা মিলে আর কি প্ল্যানিং করলাম, চলো একটা কেক এনে একটু সেলিব্রেট করা যাক ছোটোখাটোভাবে। তো তাই জন্যই বাড়ির পাশে পাড়ায় ছোটোখাটো একটা দোকানে চলে এলাম কেক নিতে। অ্যাকচুয়ালি দোকানটা ছোটো নয়, অনেকটাই বড়, কিন্তু কেকের জন্য ছোট, মানে অল্প কিছু কেক রাখা হয়। দেখলেই তোমরা ওখানে একটা দুটো কেক ছিল, তার থেকে একটা পছন্দ করে আমরা নিয়েছি। আর এপাশে ছিল চকলেট, ক্যাডবেরি, তারপর অনেক রকম কসমেটিক্সের জিনিস, সানগ্লাস, ঘড়ি, মানে সব কিছু তোমরা পেয়ে যাবে এই দোকানে। তো আমাদের হচ্ছে সব কিছু নেওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি বাড়িতে। আর এসে ঘর খুলে দেখি এই যে দেখো আয়ুষ কাঁকড়া নিয়ে খেলছে। ও তো মাছ পাগল ছেলে, তোমরা তো জানোই, সব সময় মাছ থাকলে মাছ, নইলে কাঁকড়া থাকলে কাঁকড়া, এইভাবে নিয়ে মানে যা পায় মাছ জাতীয় জিনিস সেটা নিয়েই খেলে।
আমরা বাড়ি এসে দেখি মা এখানটায় পায়েস রান্না করছে। ও সারাদিন কাঁকড়া নিয়েই খেলবে। আমাদের বাড়ি পায়েস একটু বেশি বেশি লাগে না, ওই জন্য এক কড়াই পায়েস।
হ্যাঁ সবাই খায়। আমার কাকা তো ইউনিক, সেই লকডাউনে হেভি খেয়েছিল ঝাল চানাচুর দিয়ে পায়েস।
তোমার
আমি বলি, কি খাচ্ছ? আরে আরে মা খেয়ে দেখবি এক চামচ হেভি লাগছে। নাকি তোমার পায়ের কাছে কাঁকড়া?
মা ওদিকে বানাচ্ছে নতুন গুড়ের পায়েস, এবছরের প্রথম খেজুরের গুড় দিয়ে পায়েস হচ্ছে আজকে। আর আমি এদিকে বানাচ্ছি আলুর দম আর ফ্রাইড রাইস, কারণ সেদিন ছিল শনিবার, শনিবারে কি করব বলো, আমাদের নিরামিষ শনিবারে, তো তার জন্য ফ্রাইড রাইস আলুর দম করছি আজকে। তো চলো আমার দেখো রান্নাটা হয়ে গেছে, আমি সবাইকে খেতে দেবো তার জন্য রেডি করছিলাম। তো দেখো ফ্রাইড রাইসটা আর এই যে হচ্ছে আলুর দমটা, আর এদিকে ছিল বসিরহাটের মিষ্টি, বড়দা ভাই নিয়ে এসেছিলো। তো চলো একটু ওপরে যাই, কি করে ওরা দেখে আসি।
অনু, অনু খোল দরজাটা। এই যে কি হচ্ছে এগুলো?
আমাদের এইসব হচ্ছে।
Because because
খেতে যাবে। দরজাটা খুলে তো।
ও সবগুলো ফোলানো হয়ে গেছে,
আয়ুষ ফুলিয়েছে সবগুলো, আয়ুষ ফুলিয়েছে, একটা আমরা ফোলাইনি।
এটা আমি বলেছিলাম, এটা এটা আমি বলেছিলাম আর একটু হাওয়া দিতে হবে।
তারপর লেপের তলে বসে বসেই ফোলাতে হবে। এত আলসে করে তোরা, তার কি বলবো।
আয়ুষ
আরে ঠান্ডা লাগে না।
পাপা বলছে খাওয়ার আগে কেকটা কেটে নিলেই তো হতো।
না না খাওয়ার পরে না, তাড়াহুড়ো হয়ে যাবে, ওইটুকু মজা তাহলে তো হবে। বাদ দাও তো কাকার কথা। এই দরজাটা দে না, দরজাটা দে, দরজাটা দাও, দরজাটা দাও।
তো তাড়াতাড়ি কর, এরপরে তো তোরা খেতে যাবি, ওরা খেতে বসে গেছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা করছি।
তাড়াতাড়ি কর।
আমি সব কিছু বাজার করে দিয়ে তারপর আমি নিজে রান্নাবান্না করেছি, কেটে বেটে রান্নাবান্না করে এসে দেখি এদের শুধু অ্যানিভার্সারির বেলুনটুকু ফোলাবে আর একটু ঘরটা গোছাবে, সেটাও করতে পারেনি। আমি এসে তারপর আবার এদের সাথে হাত লাগিয়েছি। আর এদিকে দেখো একটা বেলুন খাটের নিচে পড়ে গেছে, সেটা আবার আয়ুষকে দিয়ে নিয়ে এসেছে, আবার হাসছে দুজনা। তো দেখো এই যে তারপর দুজনা মিলে গোছাচ্ছিল সব কিছু, আর আয়ুষ আবার বোনাচ্ছে সব কিছু। তো যাই হোক, তাড়াতাড়ি করে সব কিছু রেডি করতে হবে, কারণ ওরা খেয়েই চলে আসবে ওপরে। তো দেখবে একটু পরেই ওরা চলে আসবে। তো আমি বলছিলাম তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এদের এসেই রিয়াকশান ছিল, তোমরা আমার কাছ থেকে টাকা নিয়ে এই করেছো। তো বড়দা ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছে, ওরা কি কি বড়দির জন্য গিফট কিনবে সেটার জন্য। হ্যাঁ, তো ওদের আনা গিফটগুলো তোমরা দেখবে, দেখলে তোমাদের হাসি পাবে।
বস বস, অরিত্র সাইডে যা।
দেখো ভিডিওটা শেষ পর্যন্ত।
ওহো বাবাই তুই বসবি?
বস, ছবিটা তুলি, বস বস।
জেঠু, এই জেঠু জেঠু বসে বসে পড়ো।
কাকির ওয়াইতে ঢেকে গেলি। এই যে যে
anniversary মনে হচ্ছে।
না না, জিন্সের প্যান্ট কোথায় পড়াচ্ছে?
তা কি?
নকশা আমার হাঁটু মাটু ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, হাঁটু মাটু ঠান্ডা হয়ে গেল, হাঁটু মাটু
বিয়ের সময়।
এই সাত ঘন্টা ধরে নাকি বিয়ে হয়েছিল।
ঠান্ডা হয়ে গেল।
না, একটা মোমবাতি আনে না, এটা কেমন লাগে
সাত
হাট, মোমবাতি লাগে।
দেখি।
ঘন্টা ধরে একটা সেশন হয়।
এই
ধরো ধরো, দুজন
বাবা
হাততালি দে।
ধরো।
নাও, বাবা নাও।
আসো এদিকে আসো বাবা।
তো পাশে ছিল বড়দা ভাইয়ের বন্ধু গোপালদা। তো সবাই মিলে বিয়ের দিনের কথা বলছিল যে বিয়ের দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, আর দেখতে গিয়ে হঠাৎ করেই বিয়ে করে নিয়ে চলে এসেছে। ওই যে আগে অনু বলছিল না কেক কিনতে গিয়ে, ওটা কিন্তু একদমই ঠিক। তো আমিও শুনেছি যে বিয়ে দেখতে গিয়ে বিয়ে করে নিয়ে এসেছে। তো এই দেখো এখানে আবার সবাই বলছে যে কি গিফট দেবে, আগে গিফটটা দাও। তো বড়দা ভাই পার্স বের করে বলছে না এটা পুরোটাই তোমার। তো চলো
Happy anniversary to you dear parents of you.
পড়ে যাবে কিন্তু। বাবা মা।
তুমি একটু কেটে খাও। ও মা কি?
এরপর কেকটা কেটে সবাইকে বড়দিভাই খাইয়ে দিচ্ছিল, আর আমরা ভিডিও করলাম, ফটো তুললাম। তারপর হচ্ছে সবাই মিলে আনন্দ করার পর তারপর আমি বললাম চলো আমাদের তো ফ্রাইড রাইস আর আলুরদমগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি সবাই খাওয়া হয়ে গেছে, আমি বড়দিভাই, অনুসুয়া আর তুলি এই কয়জনা হচ্ছে খাইনি। তো এখানে দেখো বড়দি ভাইয়ের গিফটগুলো আমিও দেখিনি কি কি এনেছে দেখি তো, যেটুকু আমি এই ভিডিওতে দেখতে পাচ্ছি, আমি তো আগে দেখিনি। টিপের পাতা, ব্রাশ, ক্যাডবেরি, ক্লিপ এই সমস্ত এনেছে, ছোটদের কাজ বাজ। তো যাই হোক, বড়দা ভাই বড়দি এখানে বলছে যে টিপ এনেছো, এত ছোট টিপ আমি তো পরি না। বড়দা বলছে ঠিক আছে, ওরা যা এনেছে ঠিক আছে চলবে। তো চলো আমরা এখন খেতে যাই। তো টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা।